ওই যা দাঁড়িয়ে ছেলে কোথায় যাচ্ছিস?
হ্যালো বন্ধুরা, আজ আমাদের রান্না পুজো। এই যে কী কী রান্না হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আর আমি গ্যাস তিনটে গ্যাসের চুলোই জ্বেলেছি, গ্যাস চুলো জ্বেলে দিচ্ছি। আলু ভাপানো হয়ে গেছে, এই যে মাছ সবজি সব কাটা হয়ে গেছে। এই যে যে অনেকটা পরিমাণে রাত হয়ে অনেকটা পরিমাণে রাত হয়ে গেছে। গণেশ পুজো বিসর্জন দেখতে গেছিলাম। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। এখনকার মতন বাই।